আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন বড় একটা কোরাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমি কোরাল মাছ কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখন মাথাগুলা মাথাটা কেটে টমেটো দিয়ে, কাঁচা আর পাকা টমেটো দিয়ে রসা রসা রান্না করতেছি। আমার মতো কে কে কোরাল মাছ এভাবে খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু কোরাল মাছটা একটু নরম মাছ, আমি একটু হালকা ভেজে তারপরে কষাই রান্না করতেছি। এখন শীতের সময় কোরাল মাছটা কিন্তু খুবই স্বাদ, যেহেতু চর্বি হয় মাছে প্রচণ্ড, এই জন্য মাছের স্বাদটাই আলাদা। পাশে দিয়ে সুন্দর করে ইয়ে দিয়ে উঠতেছে। কাঁচার পর পাকা টমেটো আমি মিক্স করে দিয়েছি এখানে। এটা অসাধারণ স্বাদের মাছ। কে কে পছন্দ করেন এবং কার জেলাতে কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে বড় এসে গেছে, আমি দুইটা কাঁচামরিচ ফালিয়ে রাখছিলাম, এখানে দিয়ে দিচ্ছি। এটা দুই মিনিট পরে যেহেতু ফ্রাই করা মাছ বেশিক্ষণ রান্না করার দরকার হবে না, ওই জন্য এখানে জিরা আর হচ্ছে লং সরি এলাচ, লং সবগুলো এখানে একটু শিলপাটাতে বেটে নিছি, এখন দিয়ে দিছি। শীতের দিনে মাছের ঝোলটা খাওয়া যে মজা, অসাধারণ একটা লোভনীয় স্বাদ। কে কে পছন্দ করেন এবং কমেন্টে জানাবেন। আমার পুরো হয়ে গেছে, একটু টমেটো দিছি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো। তো ফাইনালি হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। দেখেন একটা একটা ভিউ আসছে।